কাশীদাসী মহাভারত অশ্বমেধ পর্ব বাইশ। সুধম্বার মুণ্ডচ্ছেদন ও সেই মুণ্ড প্রয়াগে নিক্ষেপ। জন্মেজয় জিজ্ঞাসিল মুনিবর স্থানে, কহিল বৈশম্পায়ন রাজা বিদ্যমানে। শেলপাট হাতে নিয়া পাণ্ডুর কুমার, সুধনারে মারিলেন দিয়া হুহুঙ্কার। সুধন্বা কাটিল শেল দিয়া দশ স্বর, অর্জুন চিন্তিত তবে দেখিয়া সমর। সুধনারে জিনিতে নারিল ধনঞ্জয়, তিন বাণ লইলেন হইয়া নির্ভয়। সন্ধান করেন পার্থ ধনুকের গুণে, সুধন্বা দেখিয়া তাহা ভীত হইল মনে। অর্জুন বলেন তুমি ভীত অকারণ, মরিবে আমার বাণে নাহি পরিত্রাণ। সুধন্বা বলেন মম যদি ভাগ্য থাকে, শরীর তত্ত্বজীব আমি কৃষ্ণের সম্মুখে। চিরদিন সাধ আছে কৃষ্ণ দর্শনে, দেখিনু সে নারায়ণ আপন নয়নে। ক্ষত্রিয় প্রধান কর্ম সম্মুখ সংগ্রাম, মরিলে পাইব আমি সক্ষম নির্বাণ। কাটিব তোমায় বাণ শুন ধনঞ্জয়, রাখিতে না পারিবেন হরি দয়াময়। এত যদি সুধন্বা করিল অহংকার, কোপে বাণ আনিলেন পাণ্ডুর কুমার। অনন্তের ভয় হইল চঞ্চলা ধরণী, বাণ দেখি সুধন্বা জপিছে চক্রপাণি। হুহুঙ্কার দিয়া বাণ আরেন অর্জুন, সুধন্বা সে তিন বাণ কাটে সেইক্ষণ। তাহা দেখি পার্থে পাইলেন অপমান, হেটমাথা করিলেন ব্যর্থ দেখি বাণ। মনোহর কৃষ্ণলীলাকে বুঝিতে পারে, ভূমিতে পড়িয়া বাণ উঠিল সত্তরে। মহাবেগে অর্ধশর শীঘ্রগতি যায়, ভগ্নবান সুধনাকে কাটিয়া ফেলায়। মহাশব্দে হাহাকার করে সেনাগণে, পড়িল সুধন্বা বীর অর্জুনের বাণে। অর্জুন কাটিল যদি সুধন্বার মাথা, কাটামুন্ড ডাকি বলে প্রাণকৃষ্ণ কোথা। বিষ্ণু অনুগত সেই সুধন্বা বৈষ্ণব, হাসিয়া তাহার তেজ নিলেন মাধব। সুধন্বা হইল লিপ্ত কৃষ্ণ কলেবরে, তাহা দেখি পার্থবীর বিস্ময়ে অন্তরে। হরি পদতলে তার পড়িলেক শির, সেই শির হন্তে লইলেন যদুবীর। ভক্তের মন্তক দেখি দয়া হইল মনে, গরুড়েরে নারায়ণ ডাকেন তখনে। বিন্তা নন্দন রহে জোরহাত হইয়া, কহিলেন তারে হরি ঈষৎ হাসিয়া। সুধনার মুন্ড লয়ে চলহ সত্তরে, ফেলাইয়া এস মুন্ড প্রয়াগের নারে। প্রয়াগ পবিত্র হবে মন্তক পরশে, শুনহ গরুর যা আমার আদেশে। পাইয়া হরির আজ্ঞা কশ্যপনন্দন, সুধস্থার শির লয়ে করিল গমন। হিমালয়ে থাকিয়া দেখেন পশুপতি, বৃষকে ডাকিয়া তবে বলেন ঝটিতি। শুনহ বৃষভ তুমি আমার বচন, গরুড়ের স্থানে তুমি করহ গমন। সুধনার মুন্ড তুমি আনহ সত্তরে, ফেলিতে না পারে যেন প্রয়াগের নীরে। তাহা শুনি শঙ্করে বলেন ভগবতী, আনিতে নারিবে মুন্ড বৃষ অল্পমতি। গরুড়ের স্থানে মুন্ডকে আনিতে পারে, অপমান পাবে প্রভু কহিনু তোমারে। প্রয়াগে ফেলিতে আজ্ঞা দিলেন শ্রীহরি, বৃষভ অশক্ত হবে আনিতে না পারি। শিবের হইল ক্রোধ শিবার বচনে, তরায় বৃষভ গেল গরুড়ের স্থানে। বিন্তানন্দন জিজ্ঞাসিল বৃষভেরে, শিবের বাহন তুমি যাবে কোথাকারে? বৃষভ বলিল শুন বিন্তানন্দন, সুধনার মুন্ডেতে শিবের প্রয়োজন। পাঠাইল মহাদেব মস্তক লইতে, এই হেতু আইলাম তোমার সাক্ষাতে।
গরুড় বলিল মুন্ড দিতে নাহি পারি, প্রয়াগে ফেলিতে মুন্ড কহিলেন হরি। তার বাক্য লঙ্ঘিবারে আমি নাহি পারি, প্রয়াগে ফেলিব মুন্ড শুন সত্য করি। বৃষভ বলিল মুন্ড নারীবা ফেলিতে, সুধনার মুন্ড আমি লইব বলেতে। হাসিয়া গরুড় বলে নাহি তোর লাজ, শুন নাহি শিবমুখে আমি পক্ষীরাজ। গরুড়ের বাক্যে বৃষভের ক্রোধ হইল, মস্তক কারণ দোহে যুদ্ধ উপজিল। গরুড়ের সনে বৃষ বুঝিতে নারিয়া, ভাবিতে লাগিল বৃষ পরাভব পাইয়া। পাকসাটে বৈনতেও ফেলাইল তায়, বৃষভ পড়িল গিয়া শিবের গোচরে। অচেতন বৃষভেরে দেখিয়া ভবানী, মুখে জল দিয়া তার রাখিল পরাণী। শঙ্করে কহেন ক্রোধে দেবী ভলবতী, যতেক ভাদরলা তোমার সন্তুষ্টি। বিষ্ণুর বাহন পক্ষী মহাবল ধরে, বৃষভ পাঠাও তুমি মুন্ড আনিবারে। গৌরীর বচনে ক্রুদ্ধ হয়ে গঙ্গাধর, নন্দীকে বলেন তুমি যাহত সত্তর। গরুড়ে জিনিয়া মুন্ড আনিবে সত্তরে, হিমালয় নন্দিনী আমাকে তুচ্ছ করে। এত বলি শুল দেন দেব পঞ্চানন, নন্দী মহাবীর তবে করিল গমন। গরুড় দেখিয়া তবে শিবের কিঙ্কর, মহাবলবান নন্দী শিবের শ্বসর। ইহা দেখি পক্ষীরাজ আকাশে উঠিল, দেখিয়া শিবের দূতে ভয় উপজিল। গরুড় ফেলিল মুন্ড প্রয়াগের জলে, হাত পাতি নন্দী মুন্ড ধরিল সে কালে। আনিয়া মস্তক দিল শঙ্করের হাতে, তাহা দেখি পার্বতী রহিল হেটমাথে। সুধনার মস্তক পাইয়া শূলপাণি, মালাতে সুমেরু করিলেন মহাজ্ঞানী। শুন রাজা জন্মেজয় কহিনু তোমারে, সুধন্বা নিপত হইল অর্জুনের স্বরে। হংসধ্বজ শুনিলে সব বিবরণ, কথায় সুধন্বা বলি করয়ে রোদন। পিতার ক্রন্দন দেখি সুরথ সত্তরে, জোরহাতে বলিলেন পিতার গোচরে। শুন পিতা আর তুমি না কর ক্রন্দন, আমি তোমা আনিয়া দেখাব নারায়ণ। সেনাগণ লয়ে বীর প্রবেশিল রণে, কামদেব আইল করিয়া বীরপণে। যৌবনাশ্ব অনুশাল নীলধ্বজরায়, বৃষকেতু মেঘবর্ণ শীঘ্রগতি ধায়। সুরথ উপরে সবে বরিশয় বান, নিবারয় ভূপতি তনয় সাবধান। সুরথ জর্জর হইল বান বরিশনে, মোহ গেল কামদেব বানের আঘাতে। সারথি লইয়া রথ গলায় তরিতে, বৃষকেতু বীরে মারে এক শতবান। ভঙ্গ দিল বৃষকেতু লইয়া পরাণ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।